আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি অপু হোসাইন হযরত আছি আপনাদের সাথে Tech World বিডির পক্ষ থেকে। আজকে কিন্তু ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে আজকে আপনাদেরকে খুব লুক্রেটিভ ও দারুণ গর্জিয়াস কিছু আরজিবি কেসিং দেখাবো আপনাদেরকে। আমাদের অনেকদিন যাবত স্টক ছিল না, আবারও চলে আসছে অ্যাপটেকের সেই গেমিং কেসিং গুলি। মানে আমাদের কাছে অনেকে চেয়েছিল, অনলাইন অর্ডার দিয়েছিল, বাট আমরা দিতে পারিনি because stock ছিল না। এখন কিন্তু আবার স্টক চলে আসছে আপনাদের জন্য, আমরা ভিডিও আকারে নিয়ে আসলাম এই জন্য যাতে আপনি আপনার চয়েসের ক্যাসিংটা আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। অনেকে আছেন যে পিসি কিনতে চাচ্ছেন কিন্তু ক্যাসিং কোনটা নেবেন মানে চয়েস করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ও যারা গেমিং কেসিং কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আজকে ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আর যারা কেসিং চেঞ্জ করবেন, মানে আপনার পুরনো কেসিং আছে নতুন কেসিং নেবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তাই কোনো রকম স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু আজকের যে দারুণ গেমিং আরজিবি কেসিং গুলি আছে সবগুলির প্রাইস পাবেন ও কোনটার কি ফিচার আছে, কয়টা ফ্যান পাবেন, সব ডিটেলস কিন্তু আলোচনা করবো আজকে ভিডিওতে। তাই কোনো রকম স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো চলেন শুরু করে দেই ও মূল ভিডিওতে চলে যাই, let's go. So বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলে দিব যে আপনারা কিভাবে আমাদের কাছ থেকে এই দারুণ কেসিং গুলি কিনতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা new elephant road Multiplan সেন্টারের লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপে আসলে কিন্তু এরকম দারুণ দারুণ গেমিং কেসিং কিনে নিতে পারবেন। আর কেউ যদি চান যে অনলাইন অর্ডার করবেন তাহলে কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আমাদের স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে বা ফোন দিলে আপনি সব ধরনের হেল্প পাবেন। ও সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সামান্য কিছু অ্যাডভান্স করলে কিন্তু পাঠিয়ে দেবো আমরা আপনার এলাকায়। আপনি কিন্তু আপনার কোরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলেন শুরু করে দিই আমাদের মূল ভিডিওটা। তো মূল ভিডিওর মধ্যে আমাদের প্রথমে যে কেসিংটা দেখাবো আপনাদেরকে অ্যাপটেকের, এই কেসিং এর মডেলটা হচ্ছে three zero five A zero three. এটা কিন্তু একটা ফুল ব্ল্যাক কালারের কেসিং। ইভেন এটার মধ্যে কিন্তু ছয়টা আর জিবি কুলার আছে, ছয়টা আর জিবি কুলার সহ আপনার সাইডে টেম্পার গ্লাস থাকবে, দেখতেই পাচ্ছেন। নিচে দুইটা কুলার থাকবে আর জিবি, পিছনে একটা কুলার থাকবে আর জিবি, সামনে গ্লাস আছে ও আপনার তিনটা কুলার আছে, মানে টোটাল ছয়টা কুলার ও ইউএসবি থ্রি, ইউএসবি টু সবই আছে। ইভেন এই লাইট আপনার কেসিং এর লাইট গুলো কিন্তু অবশ্যই মানে আপনার হচ্ছে অটোমেটিকলি চেঞ্জ হয়। মানে এই কেসিংটা আমাদের অনেক চাহিদা ছিল, আমরা দিতে পারি অনেক কাস্টমারকে। তো এই কেসিংটা কিন্তু আমার চলে আসছে ছয়টা আর জিবি কুলার সহ, সাইড টেম্পার গ্লাস সহ ও অটোমেটিক চেঞ্জ হয়। এই সব কিছু সহ কিন্তু এটা রাখতেছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে আপনি হচ্ছে যে কোনো অন্য ব্র্যান্ডে গেলে ছয়টা কুলার সহ আটত্রিশশো তিন হাজার টাকা এরকম মডেলের কাছাকাছি গেলে আপনি এরকম প্রাইস পড়বে, কিন্তু অ্যাপটেক দিচ্ছে আপনাকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর আরেকটা জিনিস বলি, অ্যাপটেক আজকে যে কেসিং গুলি দেখাবো শুধু একটা কেসিং বাদে বাকি সবগুলি আপনার ছয়টা আট জিবি কুলার থাকবে, বাকি সবগুলিতে ছয়টা আট জিবি কুলার থাকবে, বুঝতেই পারতেছেন। সো স্কিপ না করে দেখতে থাকুন। তো তারপর যে কেসিং আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে eight three zero eight B মডেলের একটা কেসিং। এটার মধ্যে ইউএসবি থ্রি, ইউএসবি টি সবই আছে। এটা কিন্তু আবার একটু ডিফারেন্ট, এটা যেমন উপরে আপনার ডাস্ট ফিল্টার আছে, আগেরটা ডাস্ট ফিল্টার ছিল না, অটো ছিল, তো এটা কিন্তু ডাস্ট ফিল্টার আছে। আবার হচ্ছে এটা আপনার ইউএসবি থ্রি, ইউএসবি টু সবই পাবেন। সামনে কিন্তু আপনার হচ্ছে ম্যাশ আছে, সামনে ম্যাশ আছে। এটা সেম আরেকটা ভেরিয়েন্ট আছে হোয়াইট কালারের, আমরা দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো এটা সামনে তিনটা কুলার থাকবে, ও উপরে দুইটা কুলার থাকবে, ইভেন পিছনে একটা কুলার থাকবে, ও সাইডে টেম্পার গ্লাস থাকবে। এটাও কিন্তু দারুণ একটা লুক্রেটিভ কেসিং, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এটার প্রাইসটা আমরা রাখতেছি আপনাদের কাছে মাত্র তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা কিন্তু আপনার ছয়টা আট জিবি সহ সামনে ম্যাশ, উপরে ম্যাশ, ডাস্ট ফিল্টার সব পেয়ে যাচ্ছেন আপনার আমাদের কাছ থেকে এই কেসিংটা। তো পরে যে কেসিংটা দেখবো সেই কেসিংটা হচ্ছে গিয়ে eight three zero seven B. এই কেসিংটা দেখতে পাই, এটা কিন্তু সামনে আপনার হচ্ছে গিয়ে গ্লাস, সামনে আপনার টেম্পার গ্লাস টোটালি। এই এই কেসিংটার মডেল নাম্বার হচ্ছে eight three zero seven B. তো এই কেসিংটা আমরা আপনার কাছে রাখতেছি মাত্র তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকা কিন্তু এইটাও আপনার সামনে টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস, ইভেন পাশাপাশি উপরে ডাস্ট ফিল্টার, উপরে দুইটা ফ্যান থাকবে, পিছনেও একটা আরজিবি ফ্যান থাকবে, এর সামনে তিনটা ফ্যান থাকবে। সবগুলি ফ্যানই কিন্তু আপনার অটোমেটিকলি চেঞ্জ হবে, মানে একটা কালার হয়ে থাকবে না, অটোমেটিকলি কালার চেঞ্জ হবে, মুড চেঞ্জ হবে, যেটাকে আপনারা এআরজিবি বলতে পারেন। তো নেক্সট চলে যাবো আমরা একটু হোয়াইট ভার্সনে। আজকে সবগুলি অ্যাপটেক দেখাচ্ছি, ইনশাআল্লাহ আমরা পরের ভিডিওতে অন্য অন্য ব্র্যান্ডের কেসিং গুলো নিয়ে আসবো। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ কেসিং এর ভিডিওগুলি পেয়ে যাবেন। আর কোন কেসিংটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো পরে আরেকটা ফেমাস কেসিং হচ্ছে আমাদের আর টোয়েন্টি ওয়ান। এটা অ্যাপটেকের আর টোয়েন্টি ওয়ান মডেলের উপরে ডাস্ট ফিল্টার সহ একটা দারুণ কেসিং। এইটা কিন্তু আপনার ইউএসবি টু, ইউএসবি থ্রি সবই আছে। ইভেন এটা কিন্তু হোয়াইট কালারের একটা কেসিং, সামনের কেসিং, সামনের গ্লাসটা করতে হবে একটু হালকা ব্ল্যাক টাইপের, যার কারণে এটা লুকটা কিন্তু আরো লুক্রেটিভ হয়ে গেছে। ও সাইডে কিন্তু টেম্পার গ্লাসও পাচ্ছে না, এটা শার্পনেস মানে লাইটিং শার্পনেসটা একটু বেশি। তো এই কেসিংটা আমরা রাখতেছি আপনাদের কাছ থেকে মাত্র তিন হাজার আটশো টাকা, ছয়টা আর জিবি কুলার সহ, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, ইভেন গ্লাসটা একটু ডিফারেন্ট টাইপ করছে, মানে সব মিলে লুক্রেটিভ করেছে অনেক। তো সব মিলে কিন্তু এটার প্রাইস আমরা রাখছি মাত্র তিন হাজার আটশো টাকা। যারা কিনতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে যে কেসিং দেখাবো, আমরা আগে যে কেসিং দেখাচ্ছিলাম আপনাদেরকে eight three zero seven, eight three zero eight B ছিল এটা, আর সেমটারই হচ্ছে এটা হোয়াইট ভার্সন। হোয়াইট ভার্সনটার প্রাইসটা একটু বেশি হয় সবসময়। এটা দেখেন আপনার কিন্তু অনেক লুক্রেটিভ একটা কেসিং, সামনে তিনটা আরজিবি কুলার, ও উপরে দুইটা কুলার, সাইড পিছনে একটা কুলার। তো সব মিলিয়ে এই কেসিংটা আমরা রাখতেছি হচ্ছে তিন হাজার আটশো টাকা। তো এটাও কিন্তু অনেক সুন্দর কেসিং।
তো এটা কিন্তু ডাস্ট ফিল্টারও আছে, সাথে ডাস্ট ফিল্টার সবাই পাচ্ছেন। সো হোয়াইট কালার এই কেসিংটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার আটশো টাকায়। তারপর হোয়াইট কালার আরেকটা কেসিং আছে অ্যাপটেকের, এটা আরো অনেক কোম্পানি নিয়ে আসছে, তবে অ্যাপটেক এটা মোটামুটি আপনার লোকেটিভ করছে আর ফিনিশিং কোয়ালিটি মোটামুটি ভালো করছে, যার কারণে আমরা এটাও নিয়ে আসছি আপনাদের জন্য। এটা আবার তিনটা কুলার থাকবে, সামনে দুইটা কুলার, পিছনে একটা কুলার। যারা আছে যে আমি ভাই ফুল টাওয়ার দরকার নেই, আমি মিড টাওয়ারের মধ্যে হইলেই চলে, তাদের জন্য তো এই কেসিংটা বেস্ট হবে। হোয়াইট কালারের সামনে একটা ম্যাশ থাকবে আর উপরে কিন্তু ডাস্ট ফিল্টার থাকবে, ইউএসবি থ্রি, ইউএসবি টু সবই থাকবে এর সাথে। আপনার কিন্তু হচ্ছে হলো গিয়ে এই কেসিংটা আপনারা মোটামুটি ভালোভাবেই মানে আপনার মিড টাওয়ার স্টাইলের কেসিং, আর ছোট যে বোর্ডগুলি আছে এমইটিএক্স বোর্ডগুলি, এগুলো খুব সুন্দরভাবে এটার মধ্যে ইউজ করতে পারবেন। ইভেন পাওয়ার সাপ্লাই বক্স কিন্তু আছে। শুধু এটা না, প্রত্যেকটা কেসিং এর কিন্তু আলাদা পাওয়ার সাপ্লাই বক্স আছে, যার কারণে ভিতরের লুকটা অনেক সুন্দর হবে দেখতে। তো এই কেসিংটা আমরা রাখতেছি মাত্র তিন হাজার দুইশো টাকা। তো তিন হাজার দুশো টাকা এই কেসিংটা। তারপরে আরো যে কেসিং গুলো আমরা দেখাইলাম, কোনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর অ্যাপটেকের আরো অনেক মডেল আছে আমাদের কাছে, সব মডেল আসলে ভিডিও দেখানো যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আমার মনে হয় প্রত্যেকটা কেসিং ই সুন্দর, আপনারা ইউজ করলে আপনার টেবিলে যদি এরকম একটা কেসিং থাকে, আপনার টেবিলের লুক বা আপনার রুমের লুকই চেঞ্জ হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে নতুন ভিডিওতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইভেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো আমাদের কথা বাড়াচ্ছি না, নেক্সট দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।